চাঁদের বুড়ি, রেখা আক্তার মিনু। মুস্কান সোনা বায়না ধরে চাঁদের দেশে যাবে, চাঁদের বুড়ির গল্প শুনে দুধ মাখা ভাত খাবে। মুস্কান সোনা বায়না ধরে চাঁদের দেশে যাবে, চাঁদের বুড়ির গল্প শুনে দুধ মাখা ভাত খাবে। চাঁদ যে ওই দূর আকাশে যায় না তাকে ধরা, চাঁদের পাশে নিভু নিভু জ্বলছে কোটি তারা। চাঁদ যে ওই দূর আকাশে যায় না তাকে ধরা, চাঁদের পাশে নিভু নিভু জ্বলছে কোটি তারা। চাঁদের বুড়ি সুতা কাটে চাঁদের ভিতর বসে, হাওয়ায় হাওয়ায় ঘুরতে থাকে আকাশ পথে ভেসে। চাঁদের বুড়ি সুতা কাটে চাঁদের ভিতর বসে, হাওয়ায় হাওয়ায় ঘুরতে থাকে আকাশ পথে ভেসে, আকাশ পথে ভেসে, আকাশ পথে ভেসে।